দক্ষিণ আইচাবিদ্যুৎ অফিসের যে প্রিন্ট বিল, যে প্রিন্ট করা হয়, এই প্রিন্টের যে অবস্থা, তাতে গ্রাহক যে কি পরিমাণ ভোগান্তিতে ভুগতেছে স্পষ্ট কিছুই দেখা যাচ্ছে না। একটা বিল যে দেবে তারা, দেওয়ার মতো কোনো স্কোপ দেখতেছি না। এ দেখেন, আর একটু ক্লিয়ার করে দেখাবো আজকে সম্পূর্ণ। এই যে এখানে কিছুই বোঝা যাচ্ছে না। এপ্রিল 24, 21/8/2024। পরের লাইন কেউ যদি বুঝে থাকেন তাহলে কমেন্টে লিখে দিন। তারপরে দেখাচ্ছি, এই যে তাদের দক্ষিণ আইচাবিদ্যুৎ অফিসের অবস্থা। এটা কি চুরি করার কৌশল নাকি গ্রাহকের ভোগান্তির কৌশল, এটা তারাই একমাত্র ভালো জানে। দেখাচ্ছি বিলের যে অবস্থা, তারা যেভাবে বিল করছে, এই বিল দেওয়ার মতো উপযোগী মনে হয় যে আমি দেখতেছি না। কিছু বোঝাও যাচ্ছে না, কোনো হিসাবও মিলানো যাচ্ছে না। যে এখানে যে কত টাকা বিল আসে সেটাও বোঝা যাচ্ছে না। তাদের প্রিন্টের যে অবস্থা, ওরা যখনই চুরি করে তখনই ওদের কাগজগুলো, প্রিন্টের কাগজগুলো এরকমই বের করে।